Welcome to my YouTube channel Purnima's recipe. আজকে আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে বসেই টক ঝাল মিষ্টি আম শক্ত তৈরি করা। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি গাছ থেকে অনেকগুলো আম পেড়ে নিয়েছি। আমি কিন্তু এখানে একদম কাঁচা আম নিয়েছি।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না।
এবার চলো এই আমগুলো ভালো করে কেটে নিই।
মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
তো এখানে আমি সবগুলো আম কেটে নিয়েছি।
মাঝে মাঝে তব দেখা পাই,
এবার একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব সেই কেটে রাখা আমগুলো। এবার আমি দশ মিনিটের মতো একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখি আমার আমগুলো কিন্তু ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ করা আমগুলো একটি ছাঁকুনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়,
আমার কিন্তু সম্পূর্ণ আম ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারও একটি কড়াই বসিয়ে সেদ্ধ করা আমগুলো দিয়ে দিলাম।
সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে।
তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার এই চিনি আর আমগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের স্টিম খুব কম লোতে রেখে অনবরত নাড়া দিতে হবে। আমি কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ একটু ঝাল ঝালও লাগবে, আবার কি কালারটাও খুব সুন্দর আসবে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
সবশেষে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটি থালার মধ্যে দিয়ে দিলাম সর্ষার তেল। এবার এই সম্পূর্ণ থালার মধ্যে ভালো করে সর্ষার তেলটি মাখিয়ে নেব। এবার আমি সম্পূর্ণ আমের মিশ্রণটি দিয়ে দেব।
এবার থালার মধ্যে সম্পূর্ণ আমের মিশ্রণটি ভালো করে মিশিয়ে নেব।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখি।
এবার চলো রোদ্রে দিয়ে আসি। তো আমি এইখানে দুদিন পর্যন্ত রোদ্রে দিয়ে রেখেছিলাম।
তোমারে রাখিব আখিতে আখি।
দুই দিন রোদ্রে দেওয়ার পর দেখো আমার আমসত্ত্ব কিন্তু পুরোপুরি রেডি। এবার চলো উঠিয়ে নেওয়া যাক। তো আমার দেখো দু পাশে কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে। এবার চলো আমসত্ত্বটি ভালো করে ছোট ছোট করে কেটে নেওয়া যাক।
আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই
দেখো আমি কিন্তু আমসত্ত্বগুলো ভালো করে রোল করে নিচ্ছি।
না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইক শেয়ার করতে তো একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।